রাউজান রাউজান তুমি মহান রবের দান রাউজান রাউজান তুমি মহান রবের দান অপরূপে তোমায় জোড়াই সবর প্রাণ প্রাণ রূপে দেখ তুমি মহান রবের দান রাউজান রাউজান তুমি মহান রবের দান তুমি রূপের রানী তুমি ফুলে রানী তুমি রূপের রানী তুমি ফুলের দানি তোমার বুকে জন্ম নিয়ে গাই তোমার গান রাউজান রাউজান তুমি মহান রবের দান রাউজান রাউজান তুমি মহান রবের দান তোমায় জোড়ে আছে শত উঁচু নিচু টিলা পাহাড় আঁকা বাঁকা মেঠো পথে নানান ফুলের বাহার তোমায় জুড়ে আছে শত উচু টিলা পাহাড় ফুলের বাহার তুমি মায়াতে ঘেরা তুমি সবার সেরা, তুমি মায়াতে ঘেরা তুমি সবার দূর অরণ্যে যাই শোনা যায় শালিক পাখির গান দূর অরণ্যে যাই শোনা যায় শালিক পাখির গান রাউজান রাউজান তুমি মহান রবের দান। 라우জান라우জান তুমি মহান রবের দান সুর যাই বহে যায় হালদা নদীর জল মৌসুম ডিম ছড়ে দেই মা মাছরি দল কলকল সুর যাই বহে যাই হালদা নদীর জল মৌসুম মেলে ডিম দেই মা মাছরি দল দেখে তোমার দৃশ্য অবাক হয় যে বিশ্ব দেখে তোমার দৃশ্য অবাক হয় যে বিশ্ব রবের দেয়া এই করুণা থাকুক বহমান রাউজান রাউজান তুমি মহান রাউজান রাউজান তুমি মহান রবের দান জন্ম দিলি কতই তুমি ইতিহাস গড়াবি বারাউলিয়ার পদ ধুলিতে উঁচু হল তো জন্ম দিলে কতই তুমি ইতিহাস গড়াবি পদধে হল তো বসি তুমি গুনে অনন্য সবার চেয়ে তুমি গুনে অনন্য সবার চেয়ে অভিন্ন মিনার হতে যাই প্রতিদিন সুমধুরাজন রান রমজান তুমি মহান রবের দান রাও তুমি মহান রবের দান অপরূপে তোমায় দেখি জুড়াই সবার প্রাণ অপরূপে তোমায় দেখি জুড়াই সবার প্রাণ রাওজান রাওজান রেদান রাউজান রাউজান তুমি মহান রান রাউজান রাউজান তুমি মহান রান রাউজান রাউজান তুমি মহান রান তুমি রান দান রাও জন তুমি মহান রবির দান অপরূপে তোমায় দেখ জোড়াই শবর প্রাণ অপরূপে তোমায় দেখড়াই শর প্রাণ রাও জন তুমি মহান রবের দান রাও জন তুমি